বড় জানি।
ওই ধরো, ওইটা ধরতা।
কোনটা
ওই
এটা এটা তো এটা ধরে রেখে লাভ কি? এটা ধরে রাখতে পারবানি?
ভয় নাই না, সাপ
টুকু দেয়
ঢুকুর দিত না।
দিয়ে ধরে রাখো।
এটা এটা শক্তিশালী তো বেশি, এটা পারতো না মনে হয়।
তুই শক্তিশালী, তোর বাপ দাদা শক্তিশালী, তোর আজকে আমি রাইট খেয়েছিলাম।
গেছে
বেশি শক্তিশালী হওয়ার দরকার নাই, শক্তিশালী হইলেই খারাপ, বেশি শক্তিশালী হইলেই বাজে হয়ে যায়। তো খাই না, বজ্জাত আছে, এটি খাই না আদা ছাড়া।
এটা ডিগবাজি দেওয়া শুরু করে উপরে উঠতে এটা।
শক্তিশালী এটা কার?
তাই কেমনে সা কবুতর দিকে পাল্লা ঘুরে পাল্লা ঘুরে ঘুরে ওই তো ওই তো বাবা দা ওই পাল্লা ঘুরে ঘুরে থাকবে খাইতে আছে।
জান্নাতে খুঁজে। ওই যা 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 যা,
আল্লাহ, সূর্যটা লাল হয়ে যেতেছে গা। এত ফাল দাসকা মাইরে এলাম ওখানে, বেশি ফাল দিবি ওখানে খাইয়ে এলাম, তোর বাজি করে কিন্তু খাইলাম, বেশি ফাল দিবি।
উড়ে না ছবি চাইছিলাম।
আর নে
জান্নাত খুঁজে, শারমিন আবার চিল্লাইব।
আদা খা, আদা কে
তোমার আন্টি
ডিগবাজি মারা শুরু করে
কইছে না তাড়াতাড়ি যাইবার লাগে।
সমস্যা না,
কাপড় টিকা জান্নাতের।
এদিকে খা, খাস না, বজ্জাত আছে তুই, এটাও খায় না, এটা খায়, খাইতো না।
এটা এমনি খাইব রে। আমার নামে আছে রে।
এত ফাল মানুষ কিন্তু তোর ডিম একটা সিফা জান না, তুমি কিন্তু ধরো
জান্নাতে ডাকে আইতো, জান্নাতে ডাকে আইতো, আয় আয়।
এমনি এমনি করে ডাকে। আঙ্কেল জানা তো ডাকে, আয় আয় করে।
জান্নাত ডাকে
এটা আমার লাগে হাতটা না, শক্তিশালী শক্তিশালী বেড়া, তুই আমার লাগে হাতটি নো।
গেছে গা,
এ
আমার আস লাগাবো না, মাইরে
গেছে গা, এটা উইরা।
ঠিক আছে গা।
কি গো আসর দিছে?
এটি কই যায় আমার, এটি কই যায়?
রে এরি অনেক হাঁটবো।
হ্যাঁ হাঁটবো
হুম
তো, এত ফাঁক না বাইরে হাঁটবো তো, ফাঁক না বাইরে ওরা হাঁটবো কা।
হুম হুম। এ কত পারবে না।
কাছে এদিকে।
আর এদিকে আসো।
আমি ডরাইছি তো, ফাল দিয়া উঠে গেছে গা। আম্মু আছে,
এই এত পারা যায় না কইছি না, কি অবস্থা শুরু করছে মেয়েটা দেখো।
ঠান্ডা লাগতেছে এর জন্য। আব্বু একটা ধরো না, আরেকটা ধরো।
তুই সবন বাসার ডুববো সরো। এদিকে আয়, ওইটি বাসার ডুববো, এদিকে আয়।
সেটাই তো ভালো করে উঠে
শারমিনে চিল্লাইব না, কইছে না তাড়াতাড়ি যাইতে।
হইলে ডাক দিবি। কিলে বেরিয়ে এটা লে এটা।
দুটো ঘন্টা লয়ে কি
সূর্য দেখা যায় না।
জানা তো
এই যাইও না, ওটি ডুববো এদিক দিয়া।
এদিকে আসো
একটা দত্তাম
না, তোমার আঙ্কেল ধরে দিবা।
চলো ধরে জান্নাত
দেখছ কত কাছে যায়।
এই চল চল চল
হুম, এটা কেমন করতেছে ছাদের মধ্যে উঠছে।
চলো।
আঙ্কেল গেল একবার আমি তো আরে কুকুরকে আল্লাহ তোরা একবার নোংরা বানাই দিছো কোনটা
আমার পাশে ফেলে তারা দুই ভাই, এক ভাই আমার বুদ্ধি দে, তো আমাদের ঘরটা বানাইছে সুন্দর হয়েছে, একটা কাম করে কি করতাম, একটা দুইটা ছাগল না ফেলে।
হুম,
আচ্ছা, আরেকজনে বুদ্ধি দেয়, দুই থাক করে এলাম, দুই থাক করে মুরগি আর কয়েল পাখি উঠাই দেন, ডিম বাচ্চা খাইতে পারবেন।
গরু মুরগি
বলে এখান তো জায়গা খালি
ডিম বাচ্চা।
আমি কই বুদ্ধি আরেকটা করলে কেমন হয় দুনু ভাইয়ের সামনে, তো কি যে একটা গরুর দেখালোই এই কথাই না ভেবে যায়
আছে, তুমি একটা বানাও।
ঘাস খাওয়াইব কে? ঘাস Sohag এনে দিব,
কেমন কথা, আমি বলে সাদা মাঝে বলে ছাগল পালতাম, এটা কথা লাইন থেকে আজ ডিউটি করবো কেটা, ছাগল এনে গাছ আনবো কেটা,
আমি তো নিজেই ঘাস খাইতে না, ওর গরু রে কেমনে খাওয়াবো ঘাস?
ঘাস Sohag আনবো, Sohag রেখে দিও।
আল্লাহ আমি হ্যাঁ কার্টুন ফাটা আছে, ছাগল পালেন, ছাগল পাললে আমি কার্টুন ফালা এনে
কত কয় কাটল পাতা, কাটল পাতা তখন শেষ হয়ে যাবে তখন
আবার এনে খাও।
হয়ে যায় ভাই, তোমার দিয়ে লাগবো কাঠের পাতা।
কাঁঠাল পাতা আমরা না আছে না, আমরা কাঁঠাল গাছ আছে না,
তোমরা এটা শেষ হয়ে গেলে
শেষ হতো না। বাবারে, পড়বো পড়বো পড়বো, মাথা পড়বো, মাথা।
না
আঙ্কেল তো কাপড় না।
দিয়ে করো।
আস্তে আস্তে যাও।